আপনি এক পিস ল্যাপটপ পারচেজ করলে আমার কাছে কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই ওকে আর এমন কোনো কাজও নাই যে এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন না 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অন এসে পেয়ে যাবেন 2 ইন 1 এটি কিন্তু আপনি চাইলে সহজে 360 পর্যন্ত রোটेट করে কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এতে ব্যবহার করা হয়েছে ফুল এইচডি ডিসপ্লে কোরাই 7 8th জেনারেশনের ল্যাপটপ 16 জিবি র‍্যাম 8 জিবি গ্রাফিক্স 512 জিবি এনভিএম এসএসডি এতে ব্যবহার করা হয়েছে আজকে ল্যাপটপে আজকে ধামাকা একটা প্রাইস থাকবে এত ফ্রেশ প্রোডাক্ট এ প্লাস গ্রেডেড প্রোডাক্ট এত কম দামে ঠিক আছে চ্যালেঞ্জ প্রাইস ভাই 6 মাসে আপনি ল্যাপটপ বন্ধ না করলে আপনার বন্ধ করার প্রয়োজন হবে না কোনো সমস্যা নেই ইয়াগা সিজরে কি ল্যাপটপ সাথে স্টাইলিশ পেন আছে খুব সুন্দর কাজে প্রয়োজনে কিন্তু ট্যাব মোড করে নিতে পারবেন এবং ল্যাপটপ মোড দুইটা মোডে কিন্তু আপনি ইউজ করতে পারেন ল্যাপটপটি এবং ভিউয়ার চলে আসলাম স্মার্ট সলিউশন ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছিলেন ভাই একদম চিপ প্রাইসে কোথা থেকে আমরা ইউজড ল্যাপটপ কিনতে পারবো তাদের জন্য আজকের ভিডিওটি অনেকেই কমেন্ট করেছেন ভাই হোলসেল দামে কি ল্যাপটপ পাওয়া পসিবল কিনা হ্যাঁ আজকে চলে আসি যারা মূলত হোলসেল করে যারা বিজনেস করতে চান স্মার্ট সলিউশন ভিডির কাছ থেকেই কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন এখান থেকে ল্যাপটপ কিনে আপনারা ব্যবসা দাঁড় করাতে পারবেন যেহেতু তারা হোলসেল করে সেহেতু তারা এই যেই দামে যেহেতু তারা হোলসেল করে সেহেতু তারা হোলসেল দামে ল্যাপটপগুলো দিতে পারে আজকে আমরা ভিডিওতে প্রুফ করে দিব যে আসলেই তারা হোলসেল দামে দিচ্ছে কিনা ভাই একটা স্পেশাল অফার দিয়েছে স্টুডেন্টের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট এবং হচ্ছে ফিনান্সার ভাইরা একটা ল্যাপটপ নিলেও হোলসেল দামে কিনতে পারবে এটা আজকে স্পেশাল অফার হ্যাঁ ভাই আজকে স্পেশাল আজকে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ল্যাপটপে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আচ্ছা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ধামাকা অফার থাকবে আচ্ছা আর আমি ভিডিও শুরুতে বলে দেই যারা ফ্রিল্যান্সিং করেন বাই স্টুডেন্ট তাদের জন্য কিন্তু তিরিশ হাজার টাকার উপরে যে সমস্ত ল্যাপটপের বাজেট প্রত্যেকটা প্রত্যেকটা ল্যাপটপের থেকে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা আমি যে প্রাইস বলবো তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আর এমনিতেও সবগুলা ল্যাপটপে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে এবং আপনি এক পিস ল্যাপটপ পার্চেস করলে আমার কাছে কিন্তু আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আর আগামী সাত দিনে এই অফারটা কিন্তু আগামী সাত দিনের জন্য থাকবে ওকে ডান ভাই

এসএসডি ব্যবহার করা হয়েছে এতে আর 15.6 ইঞ্চ ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনি নিউ ইউনিট কি পেয়ে যাবেন আর টাচ অনেক বড় অনেক সুন্দর আর ফিঙ্গারপ্রিন্ট তারপরে ফেস লক এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই ওকে আর এমন কোনো কাজও নাই যে এই ল্যাপটপটি দিয়ে আপনি করতে পারবেন না আচ্ছা আজকে কিন্তু এই ল্যাপটপটির একটা ধামাকা প্রাইস থাকবে ভাই মার্কেট চ্যালেঞ্জ হ্যাঁ এটি কিন্তু নরমালি মার্কেট প্রাইস হচ্ছে 85000 টাকা আজকে এই ল্যাপটপটি আমি দিব মাত্র সাত্তর হাজার টাকা আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট অনলি সত্তর হাজার টাকা হলে ল্যাপটপটি পার্চেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডিতে আর শুধু তাই না ভাই এই ল্যাপটপটির সাথে কিন্তু পাঁচ থেকে প্রায় পাঁচ থেকে ছয়টি গিফট পেয়ে যাবেন অরিজিনাল চার্জার থাকবে ব্যাগ থাকবে মাউস থাকবে কিবোর্ড থাকবে তারপরে আপনার মাউস প্যাড থাকবে প্রায় পাঁচ থেকে ছয়টি গিফট পেয়ে যাবেন এবং এই ল্যাপটপের সাথে কিন্তু আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভেরি গুড ভাই আপনার শপের লোকেশনটা বলেন প্রথম আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ মেট্রো রেলওয়ে স্টেশনের পূর্ব

সুপার ফ্রেশ একটা সিঙ্গেল স্ক্যাচ ল্যাপটপটিতে নাই সুপার ফ্রেশ অবস্থায় আছে আজকে এই ল্যাপটপ একটি ধামাকা প্রাইস থাকবে ভাই হোলসেল প্রাইস হোলসেল প্রাইস কত মাত্র 25500 টাকা নিয়ে ল্যাপটপটি পারচেজ করতে পারবেন রেগুলার প্রাইস কত ছিল ভাই ভাই রেগুলার প্রাইস থাকে এটা নরমালি 28 থেকে 29000 টাকা আর আপনাদের 25 হ্যাঁ আজকে 25000 আরো জান ভাই আপনি বলছেন তো 25 আরো 500 টাকা ছাড় দিলাম 25500 দেওয়ার নিয়ত ছিল আমার আরো 500 টাকা ডিসকাউন্ট আচ্ছা 25 ওনলি 25000 টাকা নিয়ে ল্যাপটপটি পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে ওকে ডান ডান ঠিক আছে ঠিক আছে আর প্রত্যেকটি আপনি কিন্তু স্টাইলে সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে

নিতে পারবেন যে ল্যাপটপ কিরকম কি অবস্থা এখন যে ল্যাপটপটি দেখাবো এইচপি এলিড বুকের জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ বিজনেস ফুল মেটাল বডি একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে তারপরে পাতলা

আপনার দশ আট কোর ষোলো একটা লজিক্যাল প্রসেসর আছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এনভিএমই এস কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন আরও আর এই ল্যাপটপটির ব্যাকটে ব্যাটারি ব্যাক অত্যন্ত খুবই ভালো আপনি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাক অন এসে পেয়ে যাবেন তো আজকে ল্যাপটপটির ধামাকা একটি প্রাইস থাকবে অনলি অনলি সেভেন টাকা ল্যাপটপটি আরো ভাই আরো এক হাজার টাকা ডিসকাউন্ট ফোরটি সিক্স থাউজেন্ড টাকা হলে ল্যাপটপটি টি করতে পারেন স্মার্ট সলিউশন ভিডি থেকে ওকে ডান এরপর তারপর ডেল দেখো ল্যাপটপ হ্যাঁ এটা হচ্ছে সব থেকে দামি ল্যাপটপ

ধামাকা একটা প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা ল্যাপটপটি পেয়ে যাবেন সলিউশন বিডি থেকে আর এই সুন্দর সুন্দর ল্যাপটপ গুলো করার জন্য আপনি অবশ্যই চলে আসবেন মিরপুর দশে গোল চত্বরের সাথে মেট্রো রেলের পূর্ববাসে এফ এসি শপিং মলের লিফ্টের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব স্মার্ট সলিউশন বিডিয়ার হ্যাঁ বন্ধুরা এই মুহূর্তে যারা ব্যস্ততার কারণে ঢাকায় আসতে পারতেছে না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে ল্যাপটপ পার্সেস করতে পারবেন অনলি পাঁচশো টাকা বুকিং মান নিতে আর কি ওকে ওকে তারপর একটু যার যাদের ডেলের মধ্যে বিজনেস সিজের ভিতরে একটু হাই কনফিগারেশনের দরকার তাদের জন্য ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড ফাইভ থ্রি থ্রি জিরো ওকে ওরাই ফাইভের টু এক্স জেনারেশনের প্রসেসর আপনার ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ ডিসপ্লে খুব সুন্দর একটি ডিসপ্লে ব্যবহার করেছে এতে ফোরডি প্যানেলের ডিসপ্লে আজকে প্রাইস থাকে মাত্র বাউন্ন হাজার টাকা ভাই মনাইফাই আর ডিসকাউন্ট করে দাও আর ডিসকাউন্ট করে দাও ভাই দুই দিন টাকা ডিসকাউন্ট মাত্র 50000 করতে পারবেন এই অফারটি কিন্তু আগামী 7 দিনের জন্য ভাই দিনের পরে কিন্তু দিতে পারবো না হয়তো আমার প্রোডাক্ট শেষ হয়ে যাবে মাত্র প্রোডাক্ট আছে আমার ওকে এরপর ইন ওয়ান

ইন করবো এখন আট জিবি গ্রাফিক্স পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকার জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স বারো ওকে ডান এরপর যে ল্যাপটপ দেখাবো অনেকেই শুধুমাত্র লোক দেখে নিয়ে যায় কিন্তু অনেক ভালো মানের একটা ল্যাপটপ আপনি দেখবেন আরকি এটা রিভিউ দেখবেন ইউটিউবে রিভিউ দেখবেন কি রকমের সেভেন ফোর ডবল জিরো কি খুবই সুন্দর একটি ল্যাপটপ কোরাই ফাইভ এর এইট জেনারেশনের প্রসেসর এতে কিন্তু ব্যবহার করা হয়েছে আর আট জিবি রে

পাঁচটি পাঁচ পিস দশ পিস ল্যাপটপ থেকে বাঁচাই করে এক পিস ল্যাপটপ পার্চেস করতে পারেন কারণ আমরা হোলসেল করি একাধিক কোয়ান্টিটি আমার কাছে থাকে ঠিক আছে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই

ফোরটিন পয়েন্ট ডিসপ্লে ব্যবহার করে স্যার আপনি র্যাম এস কিন্তু কাস্টমাইজ করতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপতে বাড়াইতে পারবেন র্যাম এবং এসএসডি আজকে ল্যাপটপটি আজকে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাই বেস্ট প্রাইস বেস্ট প্রাইস ভাই ভাই ওকে যান

শপে আসো আমি সবাই কিন্তু রিকোয়েস্ট এটা প্রথম থেকেই করি প্রতিদিনই করি যে ভাই শপে যান শপে যান শপে যান শপে গেলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কথা এবং মিল আছে কিনা এবং দুই চার দশটা দোকান সব দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে নেওয়া উচিত আমার হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দুই চার দশ দোকান দেখে যেখান থেকে আপনার ভালো লাগে মনে হয় যে প্রোডাক্ট ভাই ইউজ প্রোডাক্টের রেটটা হইলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপনি যদি পাঁচশো এক হাজার টাকা কমে খারাপ প্রোডাক্ট কিনে নেন তো আপনি ধরা খেয়ে যাবেন ল্যাপটপটাই গেল ঠিক আছে আর সো আপনি অবশ্যই গ্রেডিং গ্রেডিংটা

সেটাই দেখাচ্ছে আমি সবাইকে হ্যাঁ জন্য আর এই ল্যাপটপ প্রত্যেকটা ল্যাপটপ ল্যাপটপে কিন্তু আপনার সব ধরনের পেয়ে যাবেন যেমন ইউএসবি কোর্ট আছে ডকিং কোর্ট আছে তারপরে এইচডিএমআই আই সি থান্ডার পোর্ড তারপরে হেডফোন

ফাইভ প্ৰয়শ প্ৰ তারপর যে ল্যাপটপ টি দেখাবো জিবি এস এস জি আর ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর গ্লসি টেকনোলজি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে কিবোর্ড ব্যাটারি ফিঙ্গার প্রিন্ট এমন কোন ফিচার নাই ল্যাপটপটি যে নাই আজকে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা মাত্র থার্টি নাইন থাউজেন্ড টাকা করতে পারবেন স্মার্ট সলিউশন ভিডি থেকে আর এই সুন্দর সুন্দর স্মার্ট সলিউশনসের স্মার্ট ডিভাইসগুলো পার্সেস করার জন্য অবশ্যই কিন্তু আপনি চলে আসবেন মিরপুর দশে মেট্রো রেলের পূর্ব বাসে এফ এসি শপিং মলের লিফটে সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপে আসবেন আরও পার্সেস কিন্তু করতে পারবেন আপনি খুব সহজেই ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন ফোন করলে আপনার অ্যাড্রেসে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব মাত্র পাঁচশো টাকা অগ্রিম দিবেন বুকিং মানি হিসেবে ওকে এরপর এরপর যে ল্যাপটপটি দেখাবো একটু বড় ডিসপ্লে ভেতরে ভাই যারা একটু মানে ধরেন ফটোশপ কাজ করে ইলাস্টেটর কাজ করে এর কাজ করে তাদের জন্য ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের এইট ফাইভ জিরো জি থ্রি কোরাই ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস আছে র্যাম এস কিন্তু আপনি চাইলেই কাস্টমাইজ করতে পারবেন ব্যাটারি ব্যাকআপও অত্যন্ত ভালো আপনি এই ল্যাপটপটি খুবই কম প্রাইস আজকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা ভাই চ্যালেঞ্জ প্রাইস চ্যালেঞ্জ প্রাইস এত ফ্রেশ প্রোডাক্ট এ প্লাস গ্রেডের প্রোডাক্ট এত কম দামে ঠিক আছে চ্যালেঞ্জ প্রাইস ভাই কেউ দিতে পারবে না হ্যাঁ কেউ দেবে আজকে তো ভাই ভিডিও শুরুতেই বলছি এক পিস ল্যাপটপ নিলেও

তারপর যে ল্যাপটপ দেখাবো বুক জেট বুক জেট বুক ফিফটি নিউ জি সিক্স খুবই সুন্দর একটি ল্যাপটপ পড়াই সেভেন এর একেবারে সুপার ফ্রেশ আর এখানে কিন্তু আপনি দেখেন জাস্ট আমি যদি দেখাই এক

জেনারেশন ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্স আট

এরপর এরপর যে ল্যাপটপ দেখাবো এটি হচ্ছে আহ একশো হ্যাঁ Lenovo জন্য ওয়ার্ল্ড এর সব থেকে লাইট ওয়েট ল্যাপটপ ভাই সব থেকে লাইট ওয়েট অনলি

তারপর যে ল্যাপটপটি দিব দেখাবো এটি হচ্ছে X1 কার্বন কার্বন হ্যাঁ ইয়োগা X1 কার্বন খুব সুন্দর এতে কিন্তু স্টাইলিশ পেন আছে আপনি কিন্তু স্টাইলিশ পেন আছে সহজে এই যে ড্রাফটিং এর কাজে পেনটি কাজে লাগে পেইন্টিং এর কাজে নোট করার কাজে এটি কাজে লাগে কোরাই 5 এর 8 জেনারেশন 14.1 ইঞ্চ ডিসপ্লে আপনার 8 জিবি র‍্যাম 4 জিবি গ্রাফিক্স 512 জিবি এনভিএম এসএসডি দিয়ে ল্যাপটপটি প্রাইস দিব মাত্র 39000 মাত্র 39000 টাকা দিয়ে ল্যাপটপটি পারচেজ করতে পারবেন স্মার্ট সলিউশনস ভিডি থেকে ওকে এখন যে ল্যাপটপ টি দেখাবো এক্স থ্রি এইট জিরো এটি কিন্তু ল্যাপটপ ইয়োগা সিজির কিছু আছে খুব সুন্দর আপনার থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ গ্লস ইনোলি ডিসপ্লে ব্যবহার করা

পাতলা স্লিম ওয়ান ডিগ্রি পর্যন্ত আপনি দেখেন একেবারে ব্যবহার করা হয়েছে আজকে ল্যাপটপটির প্রাইস ইতিহাসের সেরা প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা ভাই সাতাশ হাজার মাত্র সাতাশ হাজার টাকা কোরআবের এইট জেন আট দুশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার টাকা টাচ স্ক্রিন এরপর যে ল্যাপটপ টি দেখাবো এটি হচ্ছে ফোর ফাইভ

মনে হবে আপনার এই মাত্র বক্স থেকে আমি আনবক্স মানে এটা কি বলবো ভাই আমি কথা বেশি বললে ভিউয়ার্স বলে ভাই এত কথা বলতেছেন আমি এইজন্য সবাইকে বলি ভাই দয়া করে একবার শপে আসেন হ্যাঁ শপে আসবেন শপে আসলে বুঝতে পারবেন যে আসলে আমি যে কথাগুলো বলা হইছে বা যে যা দেখানো হইছে তার থেকে বেটার নাকি হচ্ছে লো হ্যাঁ এক্স্যাক্টলি তো 5400 Core i5 এর এই জেনারেশনে কি ল্যাপটপ 8GB RAM 4GB গ্রাফিক্স 256GB SSD দিয়ে প্রাইস দিব ভাই আজকে অবিশ্বাস্য একটা প্রাইস মাত্র টোয়েন্টি সিক্স ছাব্বিশ হাজার টাকায় ফাইভ এইট

উচিত এখানে ভাই আসলে আপনারা যে ল্যাপটপ গুলো কিনতে চান আর কেলে সেগুলো মন মতো পাবেন আরকি কারণ একটা ল্যাপটপ অনেকগুলো কোয়ালিটি থাকে একটা মডেলের মনে হয় দশ বিশটা থাকে ভাই যদি হোলসেল করে মন মতো দেখে চেক করবেন আর প্রত্যেকটা কিন্তু এ প্লাস গ্রেডের মানে ওই অনেক সময় যে লট থাকে না যে অনেকগুলো লট কিনছি আমরা দেখা যাচ্ছে যে দশটা ভালো দশটা খারাপ বিষয়টা এমন না ভাইয়ের এখানে যা আছে সবই এ ক্লাস সবই এ ক্লাস মানে একটাও ইয়া নাই এই সুন্দর সুন্দর ল্যাপটপ গুলো পারচেজ করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর দশে গোলচত্বরের সাথে মেট্রো রেলের পূর্ব পাশে এফএস স্কয়ার এফএস স্কয়ার শপিং মলের লিফ্টের সাথে

500 টাকা পূর্বের ভিডিওতে কিন্তু ফর্টি টাকা দেওয়া আছে সিক্স থাউজেন্ড ফাইভ আমি কোনো প্রফিট না ল্যাপটপ ঠিক আছে